রাধে রাধে। পাচ্ছেন আমি এখন এসে গেছি নন্দরাজার গ্রামে, নন্দ বাবার গ্রাম এটা। তো দেখাচ্ছি। তো এই সেই নন্দ বাবার গ্রাম, তো দেখতেই পাচ্ছেন নন্দ বাবার বাড়ি। সেই যে উপরে যে দেখা যাচ্ছে ওটাই হচ্ছে নন্দ বাবার বাড়ি। আর এই সেই নন্দ বাবার গ্রামের সব গ্রামবাসীদের বাড়ি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর পরিবেশ, অপূর্ব সুন্দর পরিবেশ। তো আজ বর্ষানা থেকে হোলি, লাঠমার হোলি নন্দগ্রামে খেলতে আসবে।
রাধে রাধে, নমস্কার বন্ধুরা, বৃন্দাবন ফ্যামিলি ব্লগের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আজ হচ্ছে 9ই মার্চ, আজ নন্দগ্রামে হোলি উৎসব। তো আমি এর আগের দিনও বলেছি যে 7ই মার্চ বর্ষানাতে লাড্ডুমার হোলি, 8ই মার্চ বর্ষানাতে লাটমার হোলি, আর 9ই মার্চ হচ্ছে নন্দগ্রামে হোলি উৎসব। তো এই নন্দগ্রামে হোলি উৎসবে যোগদান করার জন্য আজকে আমরা নন্দগ্রামে চলে এসেছি। তো দেখতেই পাচ্ছ এই হচ্ছে নন্দগ্রাম, এটাই হচ্ছে নন্দ মহারাজের গ্রাম। এখানেই নন্দ মহারাজ, যশোমতী মা, সমস্ত গোপ গোপী, ভগবান শ্রীকৃষ্ণ, তার যত সখা সখী সবাই এই গ্রামেই বাস করতেন। তো আজ থেকে প্রায় 5000 বছর আগে যে নন্দ ভবন ছিল, সেই 5000 বছর আগে নন্দ ভবন এখনো বর্তমান বিরাজ করছেন। দেখতেই পাচ্ছ এই সেই নন্দ ভবন। তো আজ থেকে 5000 বছর আগে সেই দ্বাপর যুগে যে ভগবান শ্রীকৃষ্ণ, রাধারানী, নন্দ বাবা, যশোমতী মা, বৃষভানু মহারাজ, তো দুই পরিবারের মধ্যে যে রীতি রীতি মেনে যে হোলি উৎসব পালন করা হতো, এখনও বর্তমান সেই পুরনো রীতি রীতি মেনেই কিন্তু হোলি উৎসব পালন করা হচ্ছে। তো দেখতেই পাচ্ছ এখানকার ব্রজবাসীরা, এখানকার এই নন্দগ্রামের বর্ষানার ব্রজবাসীরা এই হোলি উৎসবে যোগদান করেছেন সকলেই। তারা কিভাবে আনন্দ করছেন দেখতেই পাচ্ছ। মানে এখানে সেই আগের মতো সেই পুরনো রীতিনীতি মেনেই সেই নাচ গান, সেই লাঠমার হোলি, যে নন্দগ্রামের সখারা আর বর্ষানার সখীদের সঙ্গে কিভাবে লাঠমার হোলি খেলতেন, সমস্ত কিছু আজকের এই ভিডিওতে তোমরা দেখতে পাবে। তো ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদেরও অনেক ভালো লাগবে। আর ঘরে বসেই তোমরা নন্দগ্রামে হোলি উৎসব তোমরা দেখতে পারবে। তো এই যে নন্দগ্রামের হোলি, বর্ষানার হোলি, এই হোলি উৎসব যে না দেখেছে তার জনমই বৃথা, এটাই আমি বলবো। কারণ এই হোলি উৎসবের যে কি আনন্দ এখানে এসে আমরা বুঝতে পেরেছি। মানে এই আনন্দ আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে যে এখানকার ব্রজবাসীরা কিভাবে আনন্দ করছে। তো আজকের এই দিনে ভগবান শ্রীকৃষ্ণ রাধারানী তার সখা সখীদের সঙ্গে যে দোল খেলা, যে রং খেলা খেলতেন, সেই রং খেলা এখনো বর্তমান এই নন্দভবনে হচ্ছে, এই বর্ষানাতে বৃষভানু বাবার মহলে হচ্ছে।
জয় জয় শ্রী রাধেশ্যাম। তো নন্দ বাবার মহলে আজ পৌঁছে গেছি। দেখতেই পাচ্ছেন কত ভিড়, প্রচন্ড ভিড়। নন্দ বাবার মহলে যাচ্ছি, প্রচন্ড ভিড় এসে দেখতে
তো সত্যি কথা বলতে এই যে হোলি খেলা, এই হোলি খেলা হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের সব থেকে প্রিয় হোলি খেলা। ভগবান শ্রীকৃষ্ণ সব থেকে বেশি ভালোবাসেন এই হোলি খেলতে রাধারানীর সাথে। তো এখনো বর্তমান বিরাজমান। তো সবটাই তোমাদেরকে দেখাবো, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
নন্দ বাবার মহলে পৌঁছে গেছি, দেখতেই পাচ্ছেন। জয় জয় শ্রী রাধে।
তো দেখতেই পাচ্ছ এখানকার ব্রজবাসীরা কিভাবে রং খেলছেন, ভক্তদের উপরে রং নিক্ষেপ করছেন। তো সত্যি কথা বলতে এই যে আনন্দ, এই আনন্দে মানুষ আত্মহারা। এই হোলি খেলার মধ্যে যে আনন্দ, এই আনন্দ যারা অনুভব করেছে তারাই বুঝতে পারবে। তো দেখতেই পাচ্ছ হাজার হাজার ভক্তবৃন্দের আজকে সমাগম হয়েছে, দেশ থেকে না দেশ বিদেশ থেকে পর্যন্ত ভক্ত এসেছেন এই নন্দগ্রামে হোলি উৎসবে যোগদান করার জন্য। তো এই নন্দগ্রামের হোলি উৎসব আর এই বর্ষানা লাঠমার হোলি উৎসব, এই দুটো হোলি উৎসবে যে এত আনন্দ, এত আনন্দ, তোমরা দেখতেই পাচ্ছ ভক্তরা কি পরিমাণে আনন্দ করছে এই হোলি উৎসবে। তো এই হোলি উৎসবে এত আনন্দ কেন এবার বলি, যে যখন এই নন্দভবনে হোলি উৎসব হয় আর বর্ষানাতে বৃষভানু বাবার মহলে যখন হোলি উৎসব হয়, তখন ভক্তরা এত আনন্দ কেন করে জানো? কারণ ওই সময় আমাদের ভগবান শ্রীকৃষ্ণ রাধারানী ব্রজবাসীর বেশে এসে এখানে হোলি খেলেন তারা। আর আমাদের রাধারানী আর শ্রীকৃষ্ণ হচ্ছে আনন্দের মূর্তি, আনন্দ এই পৃথিবীর সমস্ত আনন্দ তাদের থেকে এসেছে। তো তারা যেখানে হোলি খেলছে সেখানকার ভক্তরা তো এমনিতেই আনন্দিত হবেন। তো এই জন্যই এখানে ভক্তরা এত আনন্দ করেন। আর আজকের এই দিনে কিন্তু এখনো বর্তমান সেই নন্দ বাবার মহলে হোলি হচ্ছে, নন্দ বাবার মহলে সেই হোলি উৎসব এখনো হচ্ছে, হয়তো আমি দেখতে পাচ্ছি না, কারণ এটা হচ্ছে অপ্রকট লীলা। যখন আজ থেকে প্রায় 5000 বছর আগে যখন দ্বাপর যুগে এই নন্দ বাবার মহলে হোলি উৎসব পালন করা হতো, সেই হোলি উৎসব এখনো বর্তমান বিরাজমান, এই হোলি উৎসব এখনো পালন করা হচ্ছে। তো সেই হোলি উৎসব অপ্রকট লীলায় বলো, এখন তো অপ্রকট লীলা চলছে, প্রকট লীলাতেও এই উৎসব পালন করা হয়। তো সেই উৎসব এখনো বর্তমান হচ্ছে। তো আজকের দিনে এই নন্দভবনে এখনো নন্দ বাবা, বৃষভানু মহারাজ এবং সমস্ত গোপ গোপীদের সঙ্গে হোলি খেলা হচ্ছে। তো এই স্থানেই এই অপ্রকট লীলায় এসে কলিযুগে এসেও এই লীলা হচ্ছে, এই হোলি খেলা হচ্ছে। এখানে ভগবান বর্তমান বিরাজ করছেন এখনো। তো তার জন্যই কিন্তু ভক্তরা এত আনন্দিত হচ্ছেন। সাধারণত জড়জগতে হোলি খেলা হলে, মানে হোলি খেলা হলেও ভক্তরা যারা জড়জগতে থাকেন তারা কিন্তু এতটা আনন্দিত হন কিনা জানি না, কিন্তু আমাদের ব্রজধামে এই নন্দ ভবনে আর এই বৃষভানু বাবার মহলে যখন হোলি হয় বর্ষানাতে আর এই নন্দগ্রামে, তখন যে আনন্দ করেন ভক্তরা, এই আনন্দ কোথা থেকে আসে মানে সেটা আমি একটাই কথা বলবো যে রাধারানী আর শ্রীকৃষ্ণের চরণ থেকেই আনন্দ এসেছেন। আর রাধারানী শ্রীকৃষ্ণ সমস্ত ব্রজবাসী গোপগোপী বর্তমান এখানে বিরাজ করছেন, তাই জন্যই কিন্তু ভক্তরা এত আনন্দিত হচ্ছেন। তো দেখতেই পাচ্ছ ভক্তরা কি পরিমাণ আনন্দিত হচ্ছেন হোলি খেলাতে। হাজার হাজার বললে ভুল হবে, লাখো লাখো ভক্তের সমাগম হয়েছে আজকের এই হোলি খেলাতে। তো দেখতেই পাচ্ছ কত ভক্তবৃন্দের সমাগম হয়েছে। আর এমনি তো সবাই যে যাকে পারছে আবির দিচ্ছে, আর এখানে বেশিরভাগ কিন্তু আবির দিয়েই রং খেলা হয়। মানে এখানে রংটা কিন্তু খুবই কম ইউজ হয়। মানে এখানে একরকম ফল পাওয়া যায়, সেই ফলটাকে জলে ফুটিয়ে, গরম জলে ফুটিয়ে সেই রংটাকে ফোটানোর পর যে একটা কালার বের হয়, সেই কালারটা দিয়েই কিন্তু রং খেলা হয়। জড়জগতের মতো এত দামি দামি রং কিন্তু এখানে ইউজ হয় না। আর এখানে ওই সব আবির দিয়েই রং খেলা হয়। এত বড় বড় রং খেলা দেখতে পাচ্ছ, প্রত্যেকটা মন্দিরে কিন্তু ওই আবির দিয়েই পুরো রং খেলাটা সারা হয়। আর দেখতেই পাচ্ছ সব ভক্তবৃন্দ যে যাকে পাচ্ছে রং দিচ্ছে। আবার ওপর থেকে এটা হচ্ছে পুরো নন্দ ভবন, এই পুরো মহলটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে নন্দ বাবার মহল, বিশাল বড় মহল এটা। তো এখানে ওপর থেকেও আবার রং খেলা হচ্ছে ভক্তদের ওপরে, নিচে রং খেলা হচ্ছে, ওপরে রং খেলা হচ্ছে। মানে এই যে ড্রামগুলো দেখতে পাচ্ছ, এই ড্রাম ভর্তি ভর্তি করে রং রাখা আছে। যত ভক্তবৃন্দ আজকে এই নন্দ বাবার মহলে আসবেন দর্শন করতে, প্রত্যেক ভক্তবৃন্দকে আজকে রং দেওয়া হবে। মানে যে যাকে পারছে যেমন ভাবে পারছে রং দিচ্ছে। সে যে কি আনন্দ, মনে হচ্ছে যেন সেই যে অপ্রাকৃত রাধাকৃষ্ণের লীলা, সেই ফাগু খেলা, সেই দোল খেলা, সেই বর্তমান এখনো হচ্ছে সেই রং খেলা। তো তার কারণেই আজকে ভক্তবৃন্দরা এত আনন্দিত হচ্ছেন। মানে এই সত্যি কথা, এই রং খেলা যে না দেখেছে তার জনমই বৃথা। এই রং খেলা মানুষ জন্ম নিয়ে যে এই নন্দ বাবার মহলে আর এই বৃষভানু মামার মহলে, মানে এই বর্ষানা ধামের হোলি উৎসব যে না দেখেছে, তো তার কিছুই দেখা হয়নি দুনিয়াতে। তো আর এটা মানে সবার ভালো লাগবেও না, কারণ যারা ভক্ত তারাই এই আনন্দটাকে অনুভব করার চেষ্টা করবেন। অভক্ত যারা আছেন তারা তো এর ধারে কাছেও আসবে না। অভক্তরা কোনোদিনই ভগবানের আনন্দটাকে অনুভব করতে পারবে না। যারা ভক্ত তারাই কিন্তু একমাত্র এই হোলি উৎসবে যোগদান করেছেন। এই ভারতবর্ষে, এই পৃথিবীতে কত কোটি কোটি লোক আছে, কিন্তু সবাইকে এই আনন্দে যোগদান করতে পারবেন? কখনোই না। এই আনন্দে তারাই একমাত্র যোগদান করবেন যারা প্রকৃতই ভক্ত। তারা এই রাধারানী শ্রীকৃষ্ণের এই দোল খেলার আনন্দটাকে পুরোপুরি অনুভব করতে চান, তারাই এসে এই নন্দভবনে হোলি উৎসবে যোগদান করবেন।
তো প্রত্যেক বছর এই দিনটির জন্য আমরা অপেক্ষা করে থাকি, কবে নন্দগ্রামে হোলি উৎসব আসবে, কবে বর্ষানাতে হোলি উৎসব আসবে। তো দেখতেই পাচ্ছ কত আনন্দ করছেন সখীরা, কারণ বর্ষানা থেকে মানে এখানে রীতিনীতি মেনেই সেই নিয়মগুলো পালন করা হয়। আজ থেকে প্রায় ৫,৫০০ বছর আগে যখন নন্দভবন থেকে নিয়তা দেওয়া হতো বর্ষানাতে বৃষভানু বাবার মহলে হোলি উৎসব পালন করার জন্য নন্দমহলে নিমন্ত্রণ মানে করে ডাকা হতো। আবার বর্ষানা থেকে বৃষভানু বাবা নন্দ বাবাকে নিমন্ত্রণ পাঠাতেন। তো সেই রীতিনীতি মেনেই কিন্তু এখনো পর্যন্ত সেই হোলি উৎসব পালন করা হচ্ছে। মানে সে যে কি আনন্দ তোমরা দেখতেই পাচ্ছ। এই সেই নৃত্য, সেই গান, সেই হোলি খেলা, সেই সখাদের সঙ্গে সখীদের সঙ্গে হোলি খেলা, সে যে কি অপূর্ব আনন্দ, মানে নিজে চোখে আপনারা না দেখলে বুঝতে পারবেন না। তো আমরা কি করি, হয়তো সবাই আমরা এই বর্ষানাতে এই নন্দ বাবার ভবনে হোলিতে যোগদান করতে পারি না, কিন্তু তোমরা যদি ঘরে বসেও এইসব ভিডিওগুলো দর্শন করো তবু তোমাদের সেই আনন্দের কিঞ্চিত তোমরা অনুভব করতে পারবে।
मुदित राशि मुदित जहाँ भी हो मेरी आवाज सुन रहा हो, जल्दी से कार्यालय पर आए। मुदित राशि मुदित बोलो होली के रसिया की, नंद के लाला की। मुदित मुदित जहाँ भी हो जल्दी कार्यालय पर आए। बोलो नंद के लाला की।
पुजारी जी मेरी आवाज सुन रहे हो तो ठाकुर जी के सामने भीड़ इकट्ठी न होने दें। पुजारी जी मेरी आवाज सुन रहे हो तो ठाकुर जी के सामने जो भीड़ इकट्ठी हो रही है उसे आगे चला। सखी संप्रदाय के लोग मेरी आवाज सुन रहे हो तो यहाँ नाच गाना करके भीड़ इकट्ठी न करें, होली का आनंद लें, दर्शन करें और आगे बढ़े।
देखिए श्रद्धालु जो गलती से जूता चप्पल पहन के आ गए, तुरंत बाहर निकल जाए मंदिर से। किसी भी मंदिर प्रशासन के लोग ने देख लिया, धक्के मार के बाहर निकालेंगे। मंदिर की मर्यादा पवित्रता बनाए रखें, जूता रहे, बदतमीजी करेंगे आपके साथ फिर पुलिस बलपूर्वक प्रयोग करेगी। हम यहाँ यही कार्यक्रम है। अब लटामार होली नीचे होगी, तो जो लोग बैठे हुए हैं आपसे भी निवेदन है, आवाज सब सुन रहे हैं, सीधे निकल जाओ गरीबी चौक। जूते चप्पल पहन के जो आए मंदिर से बाहर निकल जाए। आप अपराध है ये बहुत बड़ा, पुण्य करने आए हो, पाप कर रहे हो।
मल मल के सर करूं रे उजरो, मल मल के सर करूं मैं उजरो, मल मल के सर उजरो, तारोरी को लाला को लाला कोए मैं चढ़ाऊं रस होरी को। ये मत जानो लाला नंद गाम है, मत जानो लाला नंद गाम है, बरसाना किशोरी को बरसाना किशोरी को।
बोलो राधा रानी की। दर्शन करके सीधे बाहर निकलते रहिए।
তো দেখতেই পাচ্ছেন আজ লাঠমার হোলি শুরুর জন্য সবকিছু ব্যবস্থা চলছে।
ये मंदिर प्रशासन आपसे कह रहा है तो आप यहाँ से बरामदे में आए कि बरामदे में रुपया यहाँ से भी फिर आपको बात मंदिर की व्यवस्था है, समाज गायन होगा।
তো দেখতেই পাচ্ছেন সবকিছু প্রশাসন সবকিছু সরিয়ে দিচ্ছে। দেখতেই পাচ্ছেন সব লাঠমার হোলি খেলার জন্য সব খালি করে দিচ্ছে জায়গা।
नंदग्राम बरसाना के गोस्वामी समाज के लोग यहाँ समाज गायन करेंगे।
তো এখন হবে যে বর্ষানা থেকে যে বৃষভানু বাবার মহল থেকে যে সবাই নন্দগ্রামে যে সখীরা হোলি খেলতে আসবেন, সেই হোলি উৎসব দুই পরিবারের মধ্যে এখন অনুষ্ঠিত হবে জন্য মন্দির খালি করে দেওয়া হচ্ছে। তো হোলি যে আজকে নন্দগ্রামের হোলিটা সেটা অনেকটা বড় হয়েছে, সেটা আমি তোমাদের সাথে পরের পার্টে আবার শেয়ার করব। এটা হচ্ছে প্রথম পার্ট, আর দ্বিতীয় পার্টে তোমাদেরকে এই যে দুই পরিবারের মধ্যে যে একটা হোলি উৎসব সেটা কিভাবে পালন করা হচ্ছে সেটা পরের ভিডিওতে তোমাদেরকে দর্শন করাবো। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আর আবার দেখা হবে তোমার নেক্সট পার্টে। তোমাদেরকে যে দুই পরিবারের মধ্যে যে নন্দ বাবার পরিবার আর বৃষভানু বাবার পরিবারের মধ্যে যে কিভাবে সেই পুরনো রীতিনীতি মেনে হোলি খেলা হচ্ছে সেটা তোমাদেরকে পরের পার্টে দেখাবো। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর তারা যে দুই পরিবারের মধ্যে যে হোলি খেলায় তারা যে কি আনন্দে মেতে উঠেছে সেটা তোমরা পরের ভিডিওতে দেখতে পাবে। আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি, আবার দেখা হবে পরের ভিডিওতে। তো তোমরা পরের ভিডিওর জন্য আবার তোমরা রেডি থেকো, পরের ভিডিওটা দেখতে পাবে নন্দমহলের হোলি উৎসব কিভাবে পালন করা হচ্ছে। তো আজকে আমি এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রাধে রাধে।
राधा रानी की जय।
জয় হো!
नंद के लाला की जय।
জয় হো! রাধে রাধে।
चलिए अब यहाँ की मंदिर की।